এই প্রথমে উইথড্র দিয়েছিলাম ফাইবার থেকে $37, তারপর দিয়েছিলাম $117 USD।
আচ্ছা আচ্ছা।
পেপালে নিয়েছিলাম $141, এটা নিয়েছিলাম $85।
আচ্ছা আচ্ছা।
তারপরে 200 কানাডিয়ান ডলার নিয়েছিলাম পেপালে।
আচ্ছা।
তারপর $113 নিয়েছিলাম পেপালে নিয়েছিলাম।
আচ্ছা।
$130 নিয়েছিলাম, $47, এই $150, $50 এটা পেপালে। স্যার এই যে আমার ফাইবার অ্যাকাউন্ট এটা, আমি এখন পর্যন্ত ইনকাম করেছি ফাইবার থেকে $366।
আচ্ছা আচ্ছা।
স্যার আপনার শেখানোর ধরন আপনার অনেক ভালো, এই কারণে আমি আপনার কোর্সে ভর্তি হয়েছিলাম আপনার শেখার ধরন দেখে। আর সাপোর্টের কথা তো না বললেই নয়, একদম সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত সাপোর্ট দেয় রিফাত ভাই, আশিক ভাই এরা। আর যখনই নক দিয়েছিলাম তখনই পাইছিলাম ওনাদের। আর জুম মিটিং এ করার জন্য তো আপনাদের নক দিলে আমি পাইছিলাম, সাথে সাথেই পাইছিলাম ইমার্জেন্সি ভাবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের সাথে আজকে আমাদের একজন পেইড স্টুডেন্ট আছেন, সজিবুর রহমান সোলাইমান ভাই। ভাই হচ্ছে আমাদের 1006 বেসের ডিজিটাল মার্কেটিংয়ের স্টুডেন্ট। ভাই আমাদের এখান থেকে কোর্স করার পর থেকে এখন পর্যন্ত প্রায় 4000+ ডলার আয় করছেন এবং ফাইবারে উনি অলমোস্ট লেভেল 1 সেলার এবং এখন পর্যন্ত ওনার প্রায় 4 থেকে 5টা ক্লায়েন্ট ওনার হচ্ছে রানিং আছে। তো আমরা ভাইয়ের ফ্রিল্যান্সিংয়ের জার্নিটা থেকে শুরু করে ভাই কোথা থেকে কাজগুলো পাচ্ছেন, কিভাবে পেমেন্ট নিচ্ছেন, কিভাবে ক্লায়েন্টগুলোকে উনি ম্যানেজ করতেছেন, A to Z বিষয়গুলো শুনবো। তো সর্বপ্রথম আমরা ভাইয়ের সাথে পরিচিত হইনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, আমরা আপনার ফ্রিল্যান্সিংয়ের জার্নির বিষয়টা শুনবো ভাই। একটু ছোট্ট করে যদি বলতেন যে আপনি ফ্রিল্যান্সিংয়ে কেন আসলেন?
পরীক্ষা দেওয়ার পর বসে না থেকে আমি কম্পিউটার প্রশিক্ষণ নেই। নেওয়ার পর আমি ইয়া করছিলাম, রিসার্চ করতেছিলাম যে কম্পিউটার দিয়ে কিছু করা যায় কিনা ইন্টারনেট থেকে। তারপর আমি ইউটিউবে ভিডিও দেখতে শুরু করলাম। দেখলাম যে অনেকেই ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করতেছে। তখন আমি এই ফ্রিল্যান্সিং নিয়ে একটু রিসার্চ করি। করার পর আপনার ভিডিওগুলো সামনে আসলো ডিজিটাল মার্কেটিং এর। আমি আপনার ফ্রি কোর্সগুলো করলাম। দেখলাম যে আপনার বোঝার ধরনটা আমার ভালো লেগেছে। এ কারণে আমি 2 মাস পর্যন্ত আপনার ফ্রি ক্লাসগুলো করি। করার পর আপনার পেড কোর্সে ভর্তি হই। না হওয়ার পর আমি কোর্স চলাকালীন আমি দুইটা বায়ারের সাথে কাজ করি, দুইটা কাজ পাই। এইরকম করে আসলে আসা ফ্রিল্যান্সিং এ।
আচ্ছা আচ্ছা, মেনলি আপনি এসএসসি পরীক্ষার পর থেকে সময়টাকে কাজে লাগাইছেন, ওই সময়টাকে আপনি বসে না থেকে একটা স্কিল ডেভেলপ করছেন এবং যার মাধ্যমে আজকের এই জায়গায় আসছেন আর কি।
জি জি।
আচ্ছা, তো আপনি এখন পর্যন্ত কোন বিষয়টা নিয়ে কাজ করতেছেন সবচেয়ে বেশি ভাই?
জি স্যার। আমি এখন পর্যন্ত ইনস্টাগ্রাম, ইউটিউব অ্যাডস এবং ইউটিউব এসইও এই তিনটা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, ইনস্টাগ্রাম মার্কেটিং, ইউটিউব মার্কেটিং নিয়ে মেইনলি কাজ করতেছেন।
জি।
জি।
আচ্ছা আচ্ছা। তো এখন পর্যন্ত আপনার টোটাল আর্নিং এর পরিমাণ কত ডলার ভাই?
$4,000 প্লাস।
$4,000 প্লাস। এই যে এই ক্লায়েন্টগুলো পাচ্ছেন বা কাজগুলো পাচ্ছেন, এগুলো আপনি কোথা থেকে পাচ্ছেন? কি ফাইবার থেকে, আপওয়ার্ক থেকে, নাকি আউট অফ মার্কেট প্লেস থেকে?
আউট অফ মার্কেট প্লেস থেকে আমি পাচ্ছি, আপনার দেখানো পদ্ধতি অনুসরণ করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এখন পর্যন্ত টোটাল কয়টা ক্লায়েন্টের সাথে আপনার কাজ হয়েছে ভাই?
আমার প্রায় সবকিছু তো হিসাব করে রাখি না, আনুমানিক 20 প্লাস।
20টা প্লাস ক্লায়েন্টের সাথে। আর এই মুহূর্তে কয়টা কাজ রানিং আছে?
জি। রানিং 5টার মতো রানিং আছে কাজ।
5টার মতো। আচ্ছা আচ্ছা। ক্লায়েন্টগুলো ম্যাক্সিমামই, আপনি যে ক্লায়েন্টগুলোর সাথে কাজ করেন এগুলো ম্যাক্সিমামই কোন দেশি ক্লায়েন্ট ভাই?
আমেরিকান ক্লায়েন্টই বেশি আমার, আমেরিকান অ্যান্ড কানাডা, এই দুইটা দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে অল্প বয়সে ফ্রিল্যান্সিংটা শুরু করছেন স্টাডির পাশাপাশি, আপনার মতো এরকম অনেক ভাই ব্রাদার আছেন, অনেক ভাই বোনেরা আছেন যে ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছেন বা এখান থেকে অনলাইন থেকে একটা আর্নিং জেনারেট করতে যাচ্ছে। তো তারা যদি আসলে এই সেক্টরে আসতে চায়, হ্যাঁ, আসলে কি এখান থেকে আর্নিং করা সম্ভব হবে কিনা, আপনার কি মনে হয়?
জি অবশ্যই, কারণ ফ্রিল্যান্সিং ভবিষ্যতে আরো ভালো করবে। কারণ এখন বর্তমান যতদিন যাচ্ছে তত আরো ইন্টারনেট এগুলো চাহিদা বাড়তেছে ডিজিটাল মার্কেটিং এর। এই কারণে যারা শুরু করতে চায় ফ্রিল্যান্সিং, তাদেরকে আমি বলবো যে ডিজিটাল মার্কেটিং দিয়ে শুরু করতে, কারণ এটা সহজ এবং তাড়াতাড়ি আর্নিং করা যায় এই কারণে। এবং ভালো ভালো জায়গায় শিখতে হবে প্রথমে, তারপর বসে না থেকে কাজ শেখার পর আউট অফ মার্কেট প্লেসে কাজ খুঁজতে হবে, বসে থাকলে হবে না। কারণ এখন ফাইবার আপওয়ার্কে অনেক কম্পিটিশন অনেক বেশি, আউট অফ মার্কেট প্লেসে কাজ খুঁজতে লাগে।
জি জি। যারা মানে এই যে ফ্রিল্যান্সিং এ আসতে চাচ্ছে বা ফ্রিল্যান্সিং এই সেক্টরটাকে পেশা হিসেবে নিতে চাচ্ছে, তাদের সর্বপ্রথম কোন জিনিসটার উপর ফোকাস করা উচিত বলে আপনি মনে করেন ভাই?
জি, ওনাদের ধৈর্য থাকতে হবে প্রথমত। কারণ অনেকেই ফ্রিল্যান্সিং করতেছে বা শিখতেছে, এগুলো কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরতে হবে।
আচ্ছা আচ্ছা। ভাই যেটা ফোকাস ফোকাস করতে যাচ্ছে সেটা হচ্ছে, যারাই নতুন অবস্থায় আসতে যাচ্ছেন তারা যদি একটু পরিশ্রমী হন এবং একটু ধৈর্য রেখে যদি লেগে থাকতে পারেন, তাহলে ডেফিনেটলি এই সেক্টর থেকে ভালো কিছু করা সম্ভব।
এটাই।
তো আমি আপনাদের এই যে কোর্সটা শেষ হওয়ার পর থেকে আমি প্রায় দেখি যে আপনার মোটামুটি 2-1 দিন পর পরই আপনার বায়ার মিটিং থাকে এবং আপনার ক্লায়েন্টগুলো রিপিটেডলি আপনাকে কাজ দিচ্ছে।
জি
হ্যাঁ, রিপিটেডলি কাজ দিচ্ছে।
জি জি।
তো আপনি এই যে এই ক্লায়েন্টগুলো কিভাবে ধরে রাখতেছেন বা ক্লায়েন্টগুলোকে কনভিন্স কিভাবে করতেছেন ভাই?
আমি প্রথমত আমি প্রাইজিংটা একটু কম রাখি, আর আমি কাজ ওদের ভালো সবকিছু রিপোর্ট সপ্তাহে বা মাসিক হিসাবে আমি রিপোর্ট দিই কাজের।
আচ্ছা আচ্ছা, মানে মূলত আপনি প্রথম দিকে একটু ক্লায়েন্টগুলোকে ডিসকাউন্ট দিয়ে তারপরে ওনাদেরকে কনভিন্স করার চেষ্টা করেন এবং কোয়ালিটিফুল ডেলিভারি দেন এবং যেভাবে ক্লায়েন্টগুলোকে রিপোর্ট দেওয়ার দরকার সেভাবে রিপোর্টিং করেন।
জি জি। জি, আপনি আপনি যেভাবে দেখাইছিলেন রিপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি যে এখন পর্যন্ত যে ডলারগুলো আয় করছেন, হ্যাঁ, আপনি যদি আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের সাথে একটু স্ক্রিন শেয়ার করে আমাদেরকে দেখাইতেন।
জি স্যার।
জি প্লিজ।
দেখা যাচ্ছে যে আমার স্ক্রিন?
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই।
স্যার, এই যে এরা পেওনিয়ারের, এই প্রথমে উইথড্র দিয়েছিলাম ফাইবার থেকে $37, তারপর দিয়েছিলাম $117 USD।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে পেপালে নিয়েছিলাম $141, এটা নিয়েছিলাম $85।
আচ্ছা আচ্ছা।
তারপরে 200 কানাডিয়ান ডলার নিয়েছিলাম পেপালে।
আচ্ছা
তারপর $113 নিয়েছিলাম পেপালে নিয়েছিলাম।
আচ্ছা।
$130 নিয়েছিলাম, $47, এই $150, $50 এটা পেপালে, এটা $50। এটা ওয়েস্টার্ন ইউনিয়নের মধ্যে নিয়েছিলাম 120, $150 নিয়েছিলাম ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
এটা $50, এটা 50, এটা নিয়েছিলাম $20, এটা $20। এটা নিয়েছিলাম সৌদি আরবের একটা বাইরের কাছ থেকে 186 রিয়াল নিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা।
204 রিয়াল নিয়েছিলাম। এখানে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে নিয়েছিলাম 18,000। আবার ওই বারটা আবার 18,000 দিছিল। অনেক আছে স্যার, এদিকে নিচে অনেক আছে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ওয়েস্টার্ন ইউনিয়নের মধ্যে দিছিলাম।
মানে মোটামুটি মোটামুটি সবগুলোই আপনি স্ক্রিনশট রেখে দিয়েছেন।
জি জি।
আচ্ছা, এখানে $150 এখানে।
জি, এটা $150।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনি যদি আপনার ফাইবার অ্যাকাউন্টটা আমাদেরকে একটু দেখাতেন ভাই।
স্যার, এই যে আমার ফাইবার অ্যাকাউন্ট এটা, আমি এখন পর্যন্ত ইনকাম করেছি ফাইবার থেকে $366।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে চার্জ কাটার পর, ফাইবারের চার্জ কাটার পর।
আর জি জি, চার্জ কাটার পর আমি প্রথম অর্ডারটা আমি ফাইবারে নিয়েছিলাম মার্কেট প্লেসের বাইরে থেকে, $50 নিয়েছিলাম।
হ্যাঁ।
আর ফাইবার চার্জ কেটে কেটে $136 দিছিল। এবং প্রথম বারটা আমাকে $5 টিপস দিছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এরপর থেকে আমি মানে বড় অর্ডারগুলো আমি মার্কেট প্লেসের বাইরে পেমেন্ট নিয়েছিলাম, আর ছোট ছোট অর্ডারগুলো আমি ফাইবারে নিয়ে আসতাম, $20, $32, $40 এগুলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে বিষয়গুলো শেয়ার করার জন্য।
তো ভাই হচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে উনি ওনার অসংখ্য স্ক্রিন শট যেগুলো উনি ক্লায়েন্ট থেকে পেমেন্টগুলো নিয়েছে বিভিন্ন মাধ্যমে, এবং উনি ওনার ফাইবারের স্ক্রিনটাও আমাদের সাথে শেয়ার করছেন। তো ভাই এই পর্যায়ে আমি জানতে চাইবো যে এই যে আপনার কোর্সটা শেষ হয়েছে প্রায় অলমোস্ট এক বছরের মতো হয়ে যাচ্ছে, তো এই যে এক বছর আপনি আমাদের থেকে কোর্সটা করছেন, কোর্সটা করা থেকে রানিং অবস্থা থেকে শুরু করে এই যে এক বছর প্লাস সময় অতিবাহিত হইল, এর মধ্যে আপনি আমাদের শিখানোর ধরন বা আমাদের থেকে সাপোর্টটা কেমন পেয়েছেন?
জি স্যার। স্যার, আপনার শেখানোর ধরন আপনার অনেক ভালো, এই কারণে আমি আপনার কোর্সে ভর্তি হয়েছিলাম আপনার শেখার ধরন দেখে। আর সাপোর্টের কথা তো না বললেই নয়, একদম সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত সাপোর্ট দেয় রিফাত ভাই, আশিক ভাই এরা। আর যখনই নক দিছিলাম তখনই পাইছিলাম ওনাদের। আর জুম মিটিং করার জন্য তো আপনাদের নক দিলে আমি পাইছিলাম, সাথে সাথেই পাইছিলাম ইমার্জেন্সি ভাবে। এক কথায় আপনাদের সাপোর্টটা নেওয়ার জন্য অনেকেই কোর্স করতে পারে আসলে, যারা কাজ করার পরও। আর-
আচ্ছা আচ্ছা, না, আমরা সর্বাত্মক চেষ্টা করি। যেমন আপনার কিছুদিন আগেও একটা মিটিং ছিল, আপনি আমাকে জানাইছেন, আমি সাথে সাথে অ্যাটেন্ড করছি। হ্যাঁ, এর পাশাপাশি যখনই জানাইছেন আমি অথবা আমার সাপোর্ট টিম মেম্বারগুলো ইনস্ট্যান্টলি অ্যাটেন্ড করার চেষ্টা করি।
জি জি।
কারণ একটা বায়ার যখন মিটিংয়ে আসতে চায় ওই সময় যদি আসলে মানে স্টুডেন্টগুলোকে সাপোর্ট না দেওয়া যায়, অনেক ক্ষেত্রে ওই ক্লায়েন্টকে কনভিন্স করাটা সম্ভব হয় না আর কি। তো ভাই আপনার জন্য অসংখ্য শুভকামনা এবং দোয়া থাকবে, এবং আমি আশা করব যে আপনি উত্তর উত্তর আরও অনেক ভালো করবেন। তো আমাদের জন্য দোয়া রাখবেন।
জি ইনশাল্লাহ।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।